Hello, good morning. আজকে আমার রেসিপি হলো উচ্ছে দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি বানাবো। তার জন্য উচ্ছেগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটু মোটা মোটা সাইজ করে গোল গোল রাউন্ড করে কেটে নিয়েছি। যারা উচ্ছে খায় না তারাও একদম চেটেপুটে খেয়ে নেবে, এত টেস্টি হয় খেতে। তো উচ্ছেটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি জিরে, গোটা জিরে, ধনে পাউডার, গরম মশলা পাউডার, হলদি powder, Kashmir red chilli powder, নুন পরিমাণ মতো। আর পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। এ দিয়ে রান্নাটা করব। হেভি টেস্টি একটা রেসিপি। আর লাস্টে আমি দিব আমচুর পাউডার। এখন আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। তো উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে, 80%-এর মতো ভেজে নিব। বাকিটা আমি রান্নাতে পরে করে নেব। একটু হলদি পাউডার, একটু নুন দিয়ে উচ্ছেটাকে ভেজে নিচ্ছি। তারপর আমি ঢেকে দিয়েছিলাম, আর স্টিমটা একদম বাড়ানোই আছে যাতে ভাজাটা ফটাফট হয়ে যায়, আর ঢাকা দিলে ফটাফট সিদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এটা সিদ্ধ করে নিলাম, হয়ে গেছে ভাজা। এবার আমি গ্যাস অফ করে দিব। গ্যাসটা উচ্ছেগুলো উঠিয়ে নিয়েছি। আবার ওই প্যানের মধ্যেই তেল দিয়েছি, সামান্য পরিমাণে তেল দিয়ে আমি রান্নাটা শুরু করব। দিয়েছি গোটা গরম মশলা, আর সরি জিরে, গোটা জিরে ফোড়ন। জিরেটাকে আমি লাল করে ভেজে নেব। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব।
গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে, রুটি পরোটা সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। লাস্টে আমি আমচুর দেবো, আমচুর না থাকলে লেবু রস দিলেও হবে। তো পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো বাকি টমেটো আর কাঁচা লঙ্কা। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, আর পেঁয়াজটা আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। লঙ্কা নিয়েছি 3-4টার মতো। ঝাল নিজেদের স্বাদ অনুযায়ী খেলে হলো, যারা ঝাল পছন্দ করে তাদের লঙ্কাটা একটু বেশি দিলে ভালো লাগবে খেতে। আমি 3টে মতো লঙ্কা দিয়েছি কুচি করে। এখন দিয়ে দিব আমি ধনে পাউডার, গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। আর দিব ভাজা সে কাশ্মীরি চিলি পাউডার আর হলদি পাউডার। এখন আমি খুব ভালো করে আবার মিক্স করে দিব। মিক্স করে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব পরিমাণ মতো নুন, কারণ উচ্ছের মধ্যে আমি নুন দিয়ে ভেজেছিলাম, পরিমাণ মতো দিয়েছি নুনটা। দিয়ে আমি আবার ভালো করে মিক্স করে দিব। তারপর আবার ঢেকে দিলাম আমি 3 মিনিটের জন্য। এবার 3 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে দিব, না তো মশলাটা পুড়ে যাবে। জলটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দেব। এখন আবার ঢেকে দিব 3 মিনিটের জন্য। তো 3 মিনিট পরে এসে আমি মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন উচ্ছেগুলো দিয়ে দিলাম। উচ্ছেগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দিব।
তারপর ঢেকে দিব আমার 3 মিনিটের জন্য। ঢেকে ঢেকেই বানাতে লাগবে। স্টিমটা আমার মিডিয়ামে আছে। এবার 3 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দেবো আমি গরম মশলা পাউডার। দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। তারপর ঢেকে দিয়েছি আবার 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে এসে আমি একটু মিষ্টির জন্য মধু দিয়ে দিলাম। মধুটা দিয়ে আবার ভালো করে মিক্স করে দিয়েছি। এখন দিব আমি আমচুর পাউডার 1 চামচের মতো। তাহলে টক, ঝাল, মিষ্টি পুরো দিয়েই এটা রান্নাটা হবে আর খেতে অসাধারণ টেস্টি হয়। তো আমচুর পাউডার দিয়ে দিলাম 1 চামচের মতো। খুব ভালো করে মিক্স করে দেব। এবার ঢেকে দিয়েছি। ঢেকে আমি গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপরে গরম গরম সার্ভ করব গরম ভাতের সাথে। অসাধারণ টেস্টি একটি উচ্ছে রেসিপি। যারা না খায় উচ্ছে তারাও চেটেপুটে খেয়ে নেবে, এত টেস্টি হয় খেতে। একদম সিম্পল খেতে, অসাধারণ টেস্টি।